Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা দেখো, আজকে আমি মিষ্টি আলু দিয়ে মুগের ডাল করব। তো তার জন্য আমি শুকনো লঙ্কা, জিরা ফোড়ন, তেজপাতা দিয়ে মিষ্টি আলুগুলোকে এরকম চাকচাক করে ভেজে নুন হলুদ দিয়ে কড়াইতে খুব ভালো করে একটু ভেজে নিলাম। এদিকে আমার প্রেশার কুকারে মুগের ডাল সেদ্ধ হয়ে গেছে। আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। আমি কাঁচা মুগ ডালের কাঁচা মুগ ডাল মিষ্টি আলু দিয়ে তৈরি করছি। এবার আমি এক এক করে মিষ্টি আলুগুলো কড়াই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। তো দেখো, প্রেশার কুকারের মধ্যে আমি মিষ্টি আলুটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো আমি চিনি এবং ধনে পাতা। একটুখানি ফুটিয়েই আমি নাবিয়ে নেব। তো রেডি হয়ে গেছে আমার মিষ্টি আলু দিয়ে মিষ্টি আলু দিয়ে কাঁচা মুগের ডাল। কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা অবশ্যই জানিও। ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।